মানুষ ভাবে প্রিয় মানুষকে হারানো মানেই শুধু দূরে চলে যাওয়া, কিন্তু আসলে এর চেয়ে বেশি কষ্ট হয় তখন, যখন মানুষটা কাছে থেকেও অচেনা হয়ে যায়। যাকে দিয়ে প্রতিটা দিন শুরু হতো, দিন শেষে যাকে না দেখলে মনে শান্তি মিলত না, সেই মানুষটাই আজ অপরিচিত। হাজারটা কথার ভিড়ে আজ কোনো শব্দ নেই, নেই সেই মিষ্টি অভিমান, নেই সেই যত্ন। প্রতিদিন বুকের ভেতর শুধু জমে থাকে এক অদ্ভুত শূন্যতা, একটা ফাঁকা জায়গা, যেটা আর কোনো কিছু দিয়েই পূর্ণ হয় না। তুমি হয়তো বাইরে হাসছো, সবার সঙ্গে কথা বলছো, কিন্তু ভেতরে শুধু একটা প্রশ্ন ঘুরছে, কোথায় হারিয়ে গেল সেই মানুষটা যে একদিন বলেছিল আমি ছাড়া তুমি নাকি থাকতে পারবে না। আজ তার চোখে আমি কতটা তুচ্ছ হয়ে গেছি। স্মৃতিগুলোও আজ কেমন কষ্ট দেয়। সেই প্রিয় কণ্ঠস্বর, সেই মিষ্টি হাসি, সেই ছোট্ট ছোট্ট যত্ন, সব কিছু এখন শুধু মনে করে দেয় আমি কতটা একা হয়ে গেছি। রাতে ঘুম আসে না, ফোনটা হাতে নিয়ে ঘুমিয়ে পড়ি, যেন হয়তো কোনোদিন আবার তার নামটা ভেসে উঠবে স্ক্রিনে। কিন্তু দিন যায়, রাত যায়, তবু আসে না সেই মানুষটা। আর আমি শুধু ভিতরে ভিতরে ভেঙে যাই এমন এক কষ্টে যেটা কাউকে বোঝানো যায় না, বলা যায় না। প্রিয় মানুষ চলে গেলে মানুষ বাঁচে ঠিকই, কিন্তু বেঁচে থেকেও বুকের যন্ত্রণাটা প্রতিদিন টের পাওয়া যায়।